আমি সেই ব্যক্তি যে borbaad muvie দেখার পরে নিজের প্রেমিকার সাথে ব্রেকআপ করে দিছি, কারণ ওই মুভিতে একটা জিনিস দেখাইছে, কারোর মন থেকে ভালোবাসলে আপনার জীবনটা বরবাদ করে দিবে।
বাহ, হেতার কথা কানুনি এত মেলা কথা কান ভালো লাগছে। হাতে borbaad ছবি চাই হাতে হেতার গার্লফ্রেন্ড লগে ব্রেকআপ করি গেলে।
আচ্ছা।
তো ভাই ব্রেকআপ করছিস ভালো কথা, তুই borbaad ছবি সেভের আগে না ব্রেকআপ করতি, তাইলে আর borbaad ছবির নাম কান রসতলে যেত না। তোরা যেভাবে শুরু করছ borbaad ছবির নামে মুছাইলে তোরা।
নেক্সট।
আজ borbaad সিনেমা দেখে একটা জিনিসই শিখতে পারলাম, পোলাপান মাইয়াগর প্রেমে পড়া যাইব না, মাইয়ারা ধ্বংস করতে পারে।
এতে আর কাজ যাই খবর লই আইস, মেয়েকে প্রেমে হওয়া যেত, মেয়েরা ধ্বংস করতে পারে। তো মেয়েকে প্রেমে হচ্ছে নাকি কলা গাছের প্রেমে নিয়ে উঠবি না, কলা গাছ না থুক্কো হিজলার প্রেমে উঠবি, মেয়েকে প্রেমে হচ্ছে না। তোরা জীবন হিজলার লগে ই করিস, হিজলার লগে সংসার করিস।
নেক্সট।
borbaad সিনেমা আবারও প্রমাণ করে দিল, নারী শুধু পুরুষকে ধ্বংস করতে জানে, ভালোবাসতে না।
শালার আমি যতটুকু বুঝলাম টিকটক এমন একটা বোকাচোদা প্ল্যাটফর্ম যেখানে ভাইরাল হওয়ার জন্য নিজের সমালোচনা নিজেই করতে পারে। ওই একটা মাইয়া হয়ে আরেকটা মাইয়ারে নিয়ে সমালোচনা করতেছে।
কি মানা যায়?
নেক্সট।
অবশেষে borbaad ছবি প্রমাণ করে দিল
নারী মানুষ ভালো না রে।
borbaad ছবি বাইর হওয়ার আগে তুই নিজে তো চেকা খাইয়া বাঁকা হইয়া তারপরে প্রমাণ করতে গেলি যে মাইয়া মানুষ ভালো না, এখন আইসিস borbaad ছবির দোষ দেওয়ার জন্য।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
নেক্সট।
borbaad muvie দেখে কে কি শিখছে জানি না, কিন্তু আমি একটা জিনিসই শিখে নিলাম, পুরুষ তার শখের নারীর জন্য পুরো দুনিয়া বরবাদ করে দিতে পারে।
ফারহান ভাই জীবনে আজ যা কইছেন না কইছেন এই কথা কেন একটা হাসা কথা কইছেন। পোলাপান নিজের প্রিয় মানুষের জন্য সবকিছু করতে পারে, সব বরবাদ করে দিতে পারে।
সঠিক বলেছেন।
আমার বয়স চলে 33, আমার জীবনে এত সুন্দর ছবি ভাই আমি কখনো দেখি নাই ভাই।
হ্যাঁ ভাই, আমার কেমনে ঠাড়া পড়া মিশা কথাটা কইয়া ফেললো। আর এত সুন্দর ছবি জীবনও দেয় না 40 বছরের ভিতর। শালা অ্যাভেঞ্জার্স দেওয়াস নাই তুই, তারপর আরো ভালো ভালো ছবি আছে এগুলো দেওয়াস নাই তুই। আজ এটা কি লেগে মিশা কথাটা কইছিস বাইরে লওয়ার জন্য?
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?